আসসালামু আলাইকুম। Bikroy hut আপনাদের জন্য আবারও চলে এসেছে ব্র্যান্ড নিউ একটি হুডিসের আপডেট নিয়ে। খাস পর্দা করা যাবে এবং খুবই চমৎকার আউটলুক আপনি পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আজকের ভিডিওতে এই মাদাম সেট সম্পূর্ণ লাইভে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমরা আমাদের প্রোডাক্ট যেভাবে ভিডিওতে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমাদের ভিডিওতে যা বলে থাকি সেম ভাবেই আপনি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে দেখতে পাচ্ছেন মাদাম সেটের গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা, খুবই চমৎকার একটি গ্রাউন্ড। এখানে একটু কোমরের দিকে যদি লক্ষ্য করেন এই গ্রাউন্ডের বক্স কুচি করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে, একটা এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ থাকবে এবং এই ফেব্রিক্সগুলোতে হচ্ছে বক্স কুচি করা থাকবে। ঘেরটা তো দেখতেই পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন। ওয়্যার করার পরে একদমই অটোমেটিক রাফেল পরে থাকবে, প্লাস বক্স কুচি তো থাকছেই পার্মানেন্ট ভাবে। বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যারা আনহেলদি রয়েছেন তাদের জন্য আমরা রেখেছি লুফ, আপনারা লুফের মাধ্যমে বডিটাকে ফিটিং করেও এটাকে ওয়্যার করতে পারবেন। এটার ফ্রন্ট সাইডটা যেমন আউটলুক দিচ্ছে, এটা ব্যাক প্যানেলটা একদমই সেম দেখতে পাচ্ছেন আপনারা। ব্যাক প্যানেলও কিন্তু বক্স কুচি করা থাকবে, এক্সট্রা একটি ফেব্রিক্স কিন্তু এখানেও অ্যাটাচ করা রয়েছে। সাইজের একটি ডিস্টেন্স থাকবে, দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনের সাথে এখানে সাইজের একটি ডিস্টেন্স থাকবে, যেটা দেখতে অনেকটা শর্ট কোটির মতো আউটলুক দেবে। এটার বডিতে আমরা রেখেছি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে হচ্ছে ব্ল্যাক স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার। এটার স্লিপসটাও খুবই ইউনিক। স্লিপসের কোনোর দিকে আমরা এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার রেখেছি, প্লাস দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কুচি করা রয়েছে, দেখতে পাচ্ছেন রাফেলগুলো করা রয়েছে, প্লাস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এলাস্টিক। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। প্লাস হচ্ছে যারা 58 সাইজটা পারচেস করতে চান তারাও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টের 58 সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা লাইভ ভিডিও করি এভাবেই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে ফ্রেঞ্চ কাট জিলবাব। এটা হচ্ছে এই মাদাম সেটের জিলবাবটা খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন সাইজের যে ডিস্টেন্সটা খুবই ইউনিক একটি আউটলুকে আপনারা এই জিলবাবটাকে পাবেন। ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেল অনেক বেশি লং দেখতেই পাচ্ছেন এবং এটার ভিতরে এনাফ স্পেস আপনি পেয়ে যাবেন। খুবই ঢোলা ঢালা একটি জিলবাব আমরা এখানে রেখেছি। এখানে লুপ থাকবে, আপনারা খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে কিন্তু এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস এবং এটার সাথে থাকবে যারা চোখ থেকে খাস পর্দা করতে চাচ্ছেন তাদের জন্য 3 লেয়ারের একটি নিকাব সেট। নিকাবটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সেম দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা, দেখতে পাচ্ছেন খুবই লং 3 লেয়ারের নিকাব, যেটা ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ডাবল লেয়ারের নোজ নিকাব। দেখতে পাচ্ছেন নিকাবগুলো সাইজের একটু ডিস্টেন্স পাবেন এখানে এবং এখানে কিন্তু চওড়া লুফ রেখেছি, দেখতেই পাচ্ছেন আমাদের লুফ কতটা চওড়া, যে কেউ খুব সহজে এগুলো দিয়ে ফিটিং করে এগুলোকে ওয়্যার করতে পারবেন। 3 লেয়ারের নিকাব যেটা ইউজ করবেন চোখ ঢাকার জন্য এবং হচ্ছে এটা আপনারা হিজাব হিসাবে পেয়ে যাচ্ছেন। চমৎকার ফ্রেঞ্চ কাট একটি জিলবাব এবং তার পাশাপাশি এই গর্জিয়াস গ্রাউন্ড যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে বক্স কুচি করা। চমৎকার এই বড় ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে থ্রি পার্টের এই মাদাম সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই মাদাম সেট। এটাকে পারচেজ করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন, অথবা আপনি ঘরে বসে থেকেই সেম প্রোডাক্টটাকে যদি অনলাইন অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাকে সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।